আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে যেহেতু শবে বরাতের দিন, তাই সামান্য কিছু আয়োজন করার চেষ্টা করলাম। আজ আমি বানাবো বুটের ডালের হালুয়া, সুজির হালুয়া অ্যান্ড চালের রুটি। আর এই সব কাজের যেহেতু মেইন দায়িত্বই আমার, সেজন্য সকালবেলায় উঠে কাজে লেগে পড়েছি। একদম সকালবেলা উঠেই প্রথমে বুটের ডালগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো ভিজতে অনেক সময় লাগবে। ডালগুলোকে ভেজাতে দিয়ে আমি দুই বালতি কাপড় ধুয়ে নিয়েছি। কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো প্রথমেই হচ্ছে যে ডালগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকে ভালো করে ক্লিন করে প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিব। তারপরে চালের রুটি বানানোর জন্য চালের আটাটাকে সুন্দর করে সিদ্ধ করে ভাবির কাছে দিয়ে দিলাম, রুটিটা সেই বানিয়ে নেবে। আর হালুয়াগুলো আমি বানাবো। তো প্রথমে আমি এখানে সুজির হালুয়াটা বানিয়ে নিচ্ছি। সুজির হালুয়া বানানোর জন্য এখানে আমি অরিজিনাল গাওয়া ঘি অ্যান্ড গুঁড়া দুধ ব্যবহার করেছি। অরিজিনাল গাওয়া ঘি অ্যান্ড গুঁড়া দুধের কারণে আমার এই হালুয়াটা ভীষণ টেস্টি হয় খেতে। সুজির হালুয়াটা বানানো কমপ্লিট, ভালো করে সেট করে নিয়েছি। এখন আমি বুটের হালুয়া বানাবো। আর বুটের হালুয়া বানানোর জন্য সিদ্ধ করা বুটটাকে ভালো করে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দেড় চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে এলাচ আর দারচিনি অ্যাড করেছি। তারপরে ব্লেন্ড করা বুটের ডালটাকে আমি দিয়ে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনি দিয়ে নিব। আর এতটুকু চিনি রেখে দিব, কারণ এক কেজি বুটের জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ চিনি নিয়েছি। আর সবটুকু চিনি একবারে দিব না, কারণ প্রথমে আমি দিয়ে টেস্ট করে নিব, আর পরে যদি দেখি যে কম হয়েছে তখন আবার দিয়ে নিব, সমস্যা নেই। এরপরে এর মধ্যে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর এই গুঁড়া দুধের কারণে এই হালুয়াটার টেস্ট অনেক গুণ বেশি বেড়ে যাবে। অনেকক্ষণ নেড়েচেড়ে এই পর্যায়ে টেস্ট করে দেখলাম যে চিনি একটু কম হয়েছে, তখন বাকি চিনিটুকু দিয়ে নিচ্ছি। আর এক কেজি বুটের ডালের হালুয়ার জন্য এখানে আমার হাফ কেজি চিনি পুরোটাই লেগে গেছে। হালুয়াটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। আর এখন ঘি দেওয়ার ফলে পুরো হালুয়াটার মধ্যে একটা ঘিয়ের ফ্লেভার ছড়িয়ে যাবে। ঘিয়ের ফ্লেভারের কারণে হালুয়াটার টেস্ট অনেক গুণ বেশি বেড়ে যাবে। আর আমার হাতের এই হালুয়াটা যদি কেউ একবার খায় তাহলে আমার বিশ্বাস সে কখনোই এর টেস্ট ভুলতে পারবে না, এতটা মজার খেতে। তো হালুয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা শ্রেণীর মধ্যে সেট করে নিয়েছি। তারপরে ছুরির সাহায্যে ঠান্ডা করে কেটে নিচ্ছি। আর এই সুজির হালুয়াটা আমি আগেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এই সুজির হালুয়াটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এজন্যই আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর ডালের হালুয়াটা আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আসরের পরপর আমি বের করে যাদেরকে দেওয়ার তাদেরকে দিয়ে নিব। আর আমরা ঘরের সবাই ইফতারের সময় পরিবেশন করব। আর আশেপাশে আত্মীয় স্বজনদেরকে আগে আগে পাঠিয়ে দিচ্ছি। আর কোনো কিছু বানালে সেটা আমরা একা কখনোই খেতে পারি না, কারণ আমার বিশেষ করে ভালো লাগে না, কারণ সবাইকে দিয়ে খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর আমার মনের মধ্যে অন্যরকমের একটা তৃপ্তি পাই।
যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর কোনো কিছু আমার একা খেতে কখনোই ভালো লাগে না। কোনো কিছু বানালে সবাইকে দিয়ে খেতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। সবাইকে খাওয়ানোর পরে বা দেওয়ার পরে যদি নাও থাকে তারপর আমার কোনো দুঃখ নেই, সবাই যদি খুশি থাকে তখনই আমি খুশি হয়ে যাই। আমি এমন একটা মানুষ। যাই হোক, সবাইকে দেওয়া হলো। আর অন্যদিকে আমার মা মুরগির মাংস রান্না করেছিল আর ভাবি হচ্ছে রুটিগুলো বানিয়েছে। তো ওইগুলো আমি ভিডিও করার সময় পাইনি, কারণ আমি নিজেই অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।